আজকে আবারও চরমোনাই গরু হাটে আসছি, তো আপনাদের কিছু গাই গরু কালেকশন দেখাবো এবং আমি আসলে ভিডিওটা বেশি লং করবো না, কারণ আপনাদের গরু যে বিক্রি যে দামটা শুধু দামটাই জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাইজান, দাম চাচ্ছেন কত? একশো পাঁচ না? তো বেশ সামনে যে গরু দেখতে পাচ্ছেন এটা চা দাম হচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা আর কি। তো হয়তো বা আশি নব্বই বা পঁচানব্বই এক লাখের ভিতরে বিক্রি হবে। আমি যে দামটা দেখাবো তো দামটা হচ্ছে আপনার শুধু চা দামটা, গরুর চা দামটা শুধু আপনাদেরকে বলবো। আর যেহেতু এই বাজারটা হচ্ছে আপনার এই বিশেষ করে বরিশালের ভিতরে সবচেয়ে বড় গরুর হাট এবং এই হাটে ইজারা হচ্ছে মাত্র একশো টাকা। তো ভাইজান, এই গরুটার দাম চাচ্ছেন কত?
একশো পনেরো।
একশো পনেরো না, আনকমন কালার একটা গরু।
না ফিরিয়ে দিতাম।
চাচা, আর দাম চাইতেছেন কত? কাকার দাম চাইতেছেন কত? দাম চাইতেছেন কত? হ্যাঁ, পাঁচ পঞ্চাশ হাজার না? পঞ্চাশ হাজার। ওই প্রচন্ড গরম, প্রচন্ড গরম মানে ভাই আপনার ব্যবসা কিরকম চলতেছে ভাই? মুরব্বী, এটা দাম চাইতেছেন কত? আটচল্লিশ হাজার না? ঠিক আছে, আটচল্লিশ হাজার টাকার গরু। কাকা, আপনার ওটা দাম চাচ্ছেন কত? দুইটা দুইটা পঞ্চাশ হাজার, এক লাখ পনেরো হাজার না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা দাম চাচ্ছেন কত? এক লাখ পঞ্চাশ না?
আমারটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার না? আপনার কি বাছুর আছে?
জি না,
বাছুর নাই না, শুধু গরু। গরুর দাম এক। ভাইজান, আপনারা দাম চাচ্ছেন কত? পঞ্চাশ হাজার না? বা তোমার দাম চাচ্ছ কত?
আমার এটা চাই একশো পাঁচ,
একশো পাঁচ। তা বিক্রি কত?
বিক্রি পঁচানব্বই নব্বই হলে দিব।
পঁচানব্বই পঁচানব্বই হাজার, পঁচানব্বই নব্বই হাজার হলে বিক্রি করবো না। তোমার ফোন নাম্বার আছে, মুখস্থ আছে? হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা বলো।
আছে zero one three zero double five eight seven three nine three.
হ্যাঁ, তুমি কোন জায়গা দিয়ে আসছো?
Babuganj, Kedarpur, দুই নং কেদারপুর।
কেদারপুর বাবুগঞ্জ না? আচ্ছা, ভাই আপনারা দাম চাইতেছেন কত?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। গাড়িগুলোর দাম একটু কম নাকি? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার না? ভাই আপনারা দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার না? আপনার তুলনামূলক ভাই দামটা একটু কমই চাইছেন ভাই। চাচা আপনার দাম চান কত? কত?
একটা গাইয়ের
সত্তর হাজার না? কাকা আপনার এদের দাম চাইতেছেন কত? এদের দাম চাচ্ছেন কত? দুইটা দেড় লাখ টাকা না? ঠিক আছে ঠিক আছে, দাম ঠিক আছে। ভাইজান আপনার দাম চান কত? পঁচাশি না? আর এটা পঁচানব্বই। পঁচাশি পঁচানব্বই। মুরব্বী আপনার দাম চাচ্ছেন কত? এক লাখ। আচ্ছা মুরব্বী আপনার দাম চান কত? হ্যাঁ এক লাখ। তো ঠিক হয়েছেন, বর্তমানে এক লাখ কোন টাকাই না। এটা কিনছো নাকি ভাইয়া? কত ভাই দাম চাও কত এটা? হ্যাঁ এক লাখ আঠাইশ। ও শুধু আটাশি হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে। ভাইজান আপনার এই বড় সাইজের গরুর দাম দিতেছেন কত?
একশো পাঁচ চাইছি ভাই,
একশো পাঁচ। না বিক্রি দাম কি ভাই এটাই না কম আছে? কিছু কম আছে না? বড় সাইজের গরু।
না গরু নিয়ে হেলো দরকার
ভাই এর দাম চান কত? পাঁচ পঞ্চাশ হাজার না? ঠিক আছে।
ওই একশো
কাকা দাম চান কত? সত্তর হাজার না? আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স এখন যে গরুগুলো দেখাবে এগুলো সবগুলো হচ্ছে আসলে আপনার গাই গরু। ভাইয়া তোমার দাম চাইতেছো কত? হ্যাঁ পঁচাশি হাজার না? আচ্ছা আচ্ছা। তুমি কি বাজারে কি কি প্রতিদিন গরু নিয়ে আসো? সবসময় গরু নিয়ে আসো? আচ্ছা আচ্ছা। ওরে আল্লাহ কি গরম। মুরব্বী আপনারা দাম চান কত? ভাইয়ের দাম চান কত? পঁয়ষট্টি হাজার না? আজকে আবার সরমনে গরু আসছি, তো আপনাদের আজকে কিছু গরু দেখাবো আমি আপনাদের বোঝার সুবিধার্থে। শুধু গরুর আপনার শুধু গরুর আপনার দামটা দেখাবো আর কি। আমার সামনে যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা আর কি। ছোট গরুর দামটা একটা তুলনামূলক বাজারে একটু বেশি থাকে। এবং এরপরে যে লাল শার্টটি দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা আর কি। এবার হোয়াইট যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার।
এই বাজার দেখেন সামনে যেহেতু কোরবানি, তুলনামূলক আপনার ছোট যে গরুগুলো আছে এই গরুগুলোর আপনার চাহিদা একটু বেশি থাকে এবং এগুলোর দামও একটু বেশি থাকে। বাজার প্রায় শেষে। ভাইদের দাম চাচ্ছেন কত? বাষট্টি হাজার না? আচ্ছা, আপনার চা দাম ওই ওইটা কি আপনার নাকি ভাইজান? আচ্ছা, চা দাম হচ্ছে পঁচাত্তর হাজার। এবং বিশেষ করে যেহেতু গরু গরু যারা কোরবানির জন্য কিনবেন অবশ্যই গরু দেখে কিনবেন, তার কারণ হচ্ছে এখনকার গরু কিন্তু ম্যাক্সিমাম লোক আপনার গরুতে আপনার বিশেষ করে ব্রয়লার যে ফিডটা খাওয়ায়, যার কারণে গরু গরু স্টক করে আর কি। তো বিশেষ করে মুখে যে সমস্ত গরু লালা হয় এই গরুগুলো আপনারা একটু দেখে কেনার চেষ্টা করবেন। এবং যে ছোট যে সারটা দেখতে পাচ্ছেন, ভাইয়া এটা কি তুমি নিয়ে এসো তোমার গরুটা? দাম চাইতেছো কত? দাম চাইতেছো কত? ষাট হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে। তুমি গরুটা